Messi ও Paulo দিবালাকে নিয়ে শক্তিশালী একটা দল ঘোষণা করেছে Argentina. Messi র Argentina কি দুর্দান্ত সময় পার করছে। ভেনেজুয়েলা এবং বলিভিয়ার বিপক্ষে তারা খেলবে, এজন্য দল ঘোষণা করা হয়েছে। অনেকেই ভাবেন যে Messi র পরিবর্তে বা Messi র জায়গায় দিবালাকে রাখলে অনেকটা বেটার হবে, কিন্তু Messi ও খেলবে আবার দিবালাও খেলবে, এমনটা কিন্তু খুব কমই হয়, হয় না বললেই চলে। আমরা হয়তো একটা ম্যাচ দেখেছি এর আগে, আর তেমন কোনো ম্যাচ আমরা দেখতে পারিনি, কিন্তু এবার হয়তো বা আবারও দেখা যাবে দিবালা এবং Messi কে একসাথে খেলতে। আর যদি সেটা হয় তাহলে এটা Argentina ভক্তদের জন্য বড় একটা সুখবর, কেননা Messi র পরবর্তী যুগে আমরা দিবালাকেই কিন্তু ভালো হিসাবে দেখছি। আমি বলতে চাই কোনো দলের পক্ষ না নিয়ে বর্তমানে Argentina খুব ভালো পারফর্ম করছে এবং তাদের একটা স্বর্ণযুগ চলছে, কারণ Messi রা যে জায়গায় পা লাগাচ্ছে সে জায়গায় কিন্তু কাপ জয়লাভ করছে। কি অসাধারণভাবে তারা জিতে নিচ্ছে। বর্তমানে ব্রাজিল বা অন্যান্য দল কিন্তু তারা ব্যাকফুটে আছে, কিন্তু Argentina দুর্দান্ত গতিতে তারা এগিয়ে যাচ্ছে, একের পর এক বিশ্বকাপ জয়লাভ করছে এবং তারা কিন্তু কোপা আমেরিকাও জিতে নিয়েছে। তো সেক্ষেত্রে দিবালার যেই দল Argentina, Messi র যে দল Argentina, তারা খুব ভালো করবে এমনটাই আশা করি।